আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ওই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আপনারা সারাক্ষণ নোটিফিকেশন পেতে থাকবেন আমাদের নতুন ভিডিও সম্পর্কে। জয়গুরু দাদা, ব্রাহ্ম মুহূর্তের অনেক উল্লেখ শুনেছি অনেক শাস্ত্রে। এই ব্রাহ্ম মুহূর্তে উঠলে কি হয়?
দেখো, তোমার একটা কথা বলি, ঠাকুর আমাদের শাস্ত্রে ত্রিসন্ধ্যাকেই গুরুত্ব দেওয়া হয়েছে, তবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ব্রাহ্ম মুহূর্তকে। এখন তোমার একটা বুঝে নিতে হবে, এই ত্রিসন্ধ্যার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত কেন শ্রেষ্ঠ? শাস্ত্রে কিন্তু যারা আর্যাচারী তাদের ত্রিসন্ধ্যাকেই কাজে লাগাবার কথা বলা হয়েছে। ত্রিসন্ধ্যা গায়ত্রীর কথা বলা হয়েছে আমাদের পুরোহিত তর্পণে দেখবে। এবং ঠাকুর তো স্বয়ং গায়ত্রী রামপ্রসাদের গান, ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা কে বাঁচায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কবু সন্ধি নাহি পায়, ত্রিসন্ধ্যা যে বলে কালী। ঠাকুরকে আবার জিজ্ঞাসা করলো যে ঠাকুর আপনি কখন নাম ধ্যান করেন? ঠাকুর তখন এই গানটি গাইলেন, ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা কে আছে। অর্থাৎ সন্ধ্যা যখন বন্ধ হয়ে যায়, অর্থাৎ অভ্যাসের নিগড়ে পড়ে যখন সন্ধ্যা বন্ধ হয়ে যায়, তখন আর সন্ধ্যায় ছুটে যায়। সর্বসময় তো অনুক্ষণ সর্বদা আর সন্ধ্যা লেগেই আছে। তবে একটা কি জানো, আমাদের শাস্ত্রে বলা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত সম্পর্কে খনার একটি বচনকে প্রায়শই বলা হয়, রেফার করা হয়, ডাকে পাখি না ছাড়ে বাসা, তাকেই তো কয় ভোরের উষা। এখন ব্রাহ্ম মুহূর্তের শয্যাত্যাগের কথা বলা হচ্ছে, কারণ কি, এই ভোরে ওঠার সময় কিন্তু সারাদিন কাজের একটা সম্পর্ক আছে, ঠাকুর প্রায়শই বলতেন। এখন তুমি যদি দেরি করে ওঠো তাহলে কি হবে, তোমাদের সেলগুলো কিন্তু স্লোথ হয়ে যায়। সেই জন্য ভোরে উঠে স্টার্টিংটা যদি ঠিক মতো হয় তাহলে দেখবে সারাদিনের কাজটা কিন্তু সঠিকভাবে পরিচালিত হবে। একটা প্রবাদে আছে না, মর্নিং শোজ the days. সুতরাং মর্নিং থেকে বোঝা যায় সারা দিনটা কেমন ভাবে যাবে। আর তাছাড়া ঠাকুর কিন্তু পরিষ্কার তার আর্যকৃষ্টির বইতে একটি বাণীতে ভোর 4টের কথা উল্লেখ করেছেন, একদম পয়েন্ট অফ টাইম।
এই ভোর 4টের সময় কিন্তু ওঠা অভ্যেস করতে পারলে খুব ভালো হয়। ঠাকুর কিন্তু একদম সমস্ত ধোঁয়াশা কাটিয়ে দিয়ে স্পেসিফিক টাইম বলে গেছেন ভোর 4টে। এই ব্রাহ্ম মুহূর্তে কিন্তু যদি সাধন ভজন করা যায়, এই সময় কেন তোমায় একটা জিনিস বুঝে নিতে হবে, এই সময় আমাদের দেহের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ গ্ল্যান্ড আছে, যেটাকে আমাদের শরীরে অনেকাংশকে তারা নিয়ন্ত্রণ করে। বুদ্ধি, বিবেচনা, মস্তিষ্কটা তো আমাদের শ্রেষ্ঠ অর্গ্যান, সমস্ত নার্ভ সেন্টার তো মস্তিষ্ক থেকেই ছড়িয়েছে। সুতরাং মাথাটা উত্তমাঙ্গ মানুষের শরীরে, আর সেই মাথার ভেতরেই সেই গ্ল্যান্ডই থাকে, তার নাম হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। আমাদের গ্রেস সাহেব যখন অ্যানাটমি পড়েছিলাম আমরা যৌগিক সায়েন্স পড়তে গিয়ে, তখন ভারী সুন্দর ভাষায় শেখানো হয়েছিল, it is attached with hollow stick roof of the third ventricle. তাহলে সেই থার্ড ভেন্ট্রিকলের একটা হলো স্টিকের সঙ্গে একটা ফাঁপা নলের মতো আছে, তার মধ্যে সংযুক্ত হয়ে আছে। তাহলে এই যে পিনিয়াল গ্ল্যান্ড, এখান থেকে মেলাটোনিন সিক্রিয়েট করে, এই জন্য একে বলা হয় বায়োলজিক্যাল ক্লক। আর এই সময় যদি মানুষ সাধন ভজন করে, তখন পিনিয়াল গ্ল্যান্ডের সহযোগিতা পাওয়া যায়। ওই সময় তো রসক্ষরণ হয়। আমাদের তন্ত্রশাস্ত্র বলছে সমধারা খরেত নিত্যং ব্রহ্মানন্দ বরানন্দ। ওই সময় ওখান থেকে সমধারার মতো ক্ষরণ হতে শুরু করে। ওই জন্য দেখবে সাধারণ নিয়মে ছেলেপুলেদের যখন পড়ার কথা বলা হয়, আমাদের গার্জেনরা করতো, এই ভোরে উঠে পড়বি, তাড়াতাড়ি শুয়ে পড়। বাবাও বলতেন, ঠাকুরদাও বলতেন, শুয়ে পড়ো সকাল সকাল ভাই, ভোরবেলা উঠে পড়বে, ভোরের পড়া মুখস্থ থাকে, তাই না? অনেকে দেখবে কষ্ট পেলে, যন্ত্রণা পেলে অনেক সময় মাথায় আঘাত করে, দেখবে ওই পিনিয়াল গ্ল্যান্ডে প্রেশার তৈরি হয়। মূলত আমাদের সাধন ভজনকে এই দেহবিজ্ঞানের সঙ্গে কোরিলেট করার চেষ্টা করা হয়েছে। তাতে দেখা গেছে ব্রাহ্ম মুহূর্তই কিন্তু সর্বশ্রেষ্ঠ। ওই সময় সাধন ভজন করা কিন্তু খুব ভালো। সেই জন্যই ব্রাহ্ম মুহূর্তকে শ্রেষ্ঠ বলা হয়েছে এবং পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভোর 4টের কথা উল্লেখ করেছেন।